আপনি কি কখনো ভেবেছেন কারো চোখের দিকে তাকিয়ে তার মনের কথা বোঝা সম্ভব? কে আপনার সম্পর্কে কি ভাবছে, তার মনে কি চলছে, এই রহস্য উন্মোচন করা যদি শিখে ফেলেন, তবে কেমন হবে? আজকের দুনিয়ায় যেখানে মানুষ মুখে এক আর মনে অন্য কথা ভাবে, সেখানে এই দক্ষতা থাকা মানে হল সম্পর্ক, কাজ ও জীবনে এগিয়ে থাকার একটি বিরল ক্ষমতা। কল্পনা করুন, যদি আপনি সহজেই বুঝতে পারেন কে সত্যি কথা বলছে, কে মিথ্যা, কে আপনার প্রতি আন্তরিক আর কে নয়, তাহলে আপনার জীবন কত বড় পরিবর্তন হবে। চাণক্যের নীতিতে বলা হয়েছে, মানুষের মন বোঝা কোনো জাদু নয়, বরং একটি শক্তিশালী দক্ষতা যা অনুশীলন ও ধৈর্যের মাধ্যমে গড়ে ওঠে। একবার চাণক্য চন্দ্রগুপ্তকে শিখিয়েছিলেন কিভাবে মানুষের মনের গভীরতা বোঝা যায়। তিনি চোখ, মুখের ভঙ্গি, শরীরের ভাষা ও আচরণ পর্যবেক্ষণ করে চন্দ্রগুপ্তের মনের কথা জেনে ফেলেছিলেন। সেই ঘটনায় স্পষ্ট হয়েছিল, শান্ত মন, সূক্ষ্ম দৃষ্টি এবং সঠিক পর্যবেক্ষণের মাধ্যমে মানুষের মনের গোপন রহস্য বোঝা যায়। এই ভিডিওতে আমি আপনাকে জানাব মানুষের মন পড়ার ৭টি অসাধারণ উপায়, যা চাণক্যের বুদ্ধি ও মনোবিজ্ঞানের কৌশলের মিশ্রণ। যদি আপনি মনোযোগ দিয়ে এই কৌশলগুলো শিখে প্রয়োগ করেন, তবে মানুষের আসল চিন্তা ও অনুভূতি সহজেই বুঝতে পারবেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টে আছে জীবনে প্রয়োগযোগ্য বড় সব শিক্ষা। চলুন দেখে নিই সেই ৭টি উপায় কি কি। প্রথম উপায়, চোখ ও মুখের সূক্ষ্ম পরিবর্তন বুঝে নিন। আপনার চোখকে বলা হয় মনের আয়না। একজন মানুষের চোখের দৃষ্টি, মুখের ভঙ্গি এবং সূক্ষ্ম অঙ্গভঙ্গির ভেতরে তার প্রকৃত অনুভূতি লুকিয়ে থাকে। তাই যদি আপনি অন্যের মন বুঝতে চান, তবে সবচেয়ে আগে শিখে নিন কিভাবে তার চোখ এবং মুখের সূক্ষ্ম পরিবর্তন পর্যবেক্ষণ করতে হয়। যখন কেউ আপনার সঙ্গে কথা বলে, তখন তার চোখের দিক, পলকের গতি এবং দৃষ্টির স্থিরতা অনেক কিছু বলে দেয়। উদাহরণস্বরূপ, যদি কেউ বারবার চোখ ফিরিয়ে নেয়, তবে হতে পারে সে কিছু লুকোচ্ছে বা আত্মবিশ্বাসের অভাবে ভুগছে। আবার যদি কেউ নির্ভীকভাবে চোখে চোখ রেখে কথা বলে, তা সাধারণত আত্মবিশ্বাস এবং সত্যতার প্রতীক। শুধু চোখ নয়, ঠোঁটের কোণের হালকা হাসি, ভ্রুর সামান্য ওঠা বা কপালে ভাঁজ পড়া, সবই তার মনের অবস্থার ইঙ্গিত দেয়। কেউ যদি কথা বলার সময় ঠোঁট কামড়ায় বা চিবুক স্পর্শ করে, তা প্রায়ই চিন্তা বা উদ্বেগের লক্ষণ। একইভাবে কারও হালকা হাসি তার প্রকৃত অনুভূতি প্রকাশ নাও করতে পারে। অনেক সময় মানুষ কৃত্রিম হাসি দিয়ে ভদ্রতা বজায় রাখে। এই দক্ষতা গড়ে তুলতে হলে আপনাকে প্রতিদিন মানুষের সঙ্গে যোগাযোগের সময় সচেতন থাকতে হবে। বাজারে, অফিসে কিংবা বন্ধুর সঙ্গে আলাপচারিতায় তাদের চোখ, মুখের নড়াচড়া আর ভঙ্গি খেয়াল করুন। শুরুতে হয়তো এসব লক্ষ্য করা কঠিন মনে হবে, কিন্তু নিয়মিত অনুশীলনের মাধ্যমে আপনার পর্যবেক্ষণ ক্ষমতা তীক্ষ্ণ হয়ে উঠবে।
একটি ভালো পদ্ধতি হল প্রতিদিন অন্তত ৫ মিনিট কোনো একজনকে গভীরভাবে পর্যবেক্ষণ করা। তাদের চোখের নড়াচড়া, মুখের ভঙ্গি এবং ছোট ছোট অঙ্গভঙ্গি লিখে রাখুন। কিছুদিন পরই আপনি বুঝতে পারবেন যে প্রতিটি সূক্ষ্ম পরিবর্তনের পেছনে একটি মানসিক অবস্থা কাজ করছে। চোখ ও মুখের এই ভাষা বোঝার ক্ষমতা তৈরি হলে আপনি মানুষকে অনেক ভালোভাবে বুঝতে পারবেন। শুধু তাদের বলা কথায় নয়, বরং অমৌখিক সংকেতেও নজর দিন। এভাবেই ধীরে ধীরে আপনি অন্যের অনুভূতি ও চিন্তাধারা বোঝার অসাধারণ দক্ষতা অর্জন করবেন। দ্বিতীয় উপায়, কথা বলার সুযোগ দিন। মানুষের মন বোঝার সবচেয়ে সহজ উপায় হল তাকে বেশি করে কথা বলতে দেওয়া। যখন কেউ নিজের অনুভূতি ও ভাবনা প্রকাশ করে, তখন তার ব্যবহৃত শব্দ, কণ্ঠের ওঠানামা এবং বলার ধরন তার প্রকৃত মানসিক অবস্থা স্পষ্ট করে দেয়। অনেকে যা বলে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল তারা কিভাবে বলছে। শব্দের মাঝখানে বিরতি, কিছু শব্দে বিশেষ জোর দেওয়া বা কথার পুনরাবৃত্তি, সবই তাদের মনে কি চলছে তার ইঙ্গিত বহন করে। আপনি যদি সত্যি অন্যকে বুঝতে চান, তাহলে প্রথমে একজন ধৈর্যশীল শ্রোতা হয়ে উঠুন। কারও সঙ্গে আলাপের সময় তাড়াহুড়ো করবেন না বা মাঝপথে তার কথা কেটে দেবেন না। তাকে নিজের ভাবনা সম্পূর্ণভাবে প্রকাশ করতে দিন। এই সময় তার কণ্ঠের স্বর, উচ্চারণের ভঙ্গি এবং কথার গতি লক্ষ্য করুন। কেউ যদি খুব দ্রুত কথা বলে, তবে তা উদ্বেগ বা উত্তেজনার লক্ষণ হতে পারে। অন্যদিকে ধীরে এবং আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলা সাধারণত দৃঢ়তার ইঙ্গিত দেয়। একটি সহজ অনুশীলন হতে পারে প্রতিদিন অন্তত একজন মানুষের সঙ্গে ৫ মিনিট এমনভাবে কথা বলা যেখানে আপনি তাকে একেবারেই বাধা দেবেন না। তার ব্যবহৃত শব্দগুলির পাশাপাশি লক্ষ্য করুন সে কোথায় থেমে যাচ্ছে, কোনো বিষয়ে বেশি গুরুত্ব দিচ্ছে কিংবা কোনো প্রসঙ্গে কথা বলতে অনিচ্ছুক। এই পদ্ধতি শুধু মন বোঝার জন্য নয়, সম্পর্ক উন্নত করার ক্ষেত্রেও কার্যকর। মানুষ তখনই খোলামেলা হয় যখন তারা মনে করে যে কেউ তাদের মনোযোগ দিয়ে শুনছে। ফলে তারা অজান্তেই নিজের অনেক গোপন অনুভূতি প্রকাশ করে ফেলে। এই অভ্যাস নিয়মিত করলে আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন কোন শব্দের আড়ালে কি আবেগ লুকিয়ে আছে। এতে আপনি শুধু তাদের মনের ভাবই নয়, তাদের চিন্তাধারা ও উদ্দেশ্য সম্পর্কেও স্পষ্ট ধারণা পাবেন। তাই যদি সত্যি অন্যকে বোঝার ক্ষমতা বাড়াতে চান, তবে প্রথমে ভালো একজন শ্রোতা হয়ে উঠুন। তৃতীয় উপায়, নিজের মনকে শান্ত করুন। অন্যের মনের কথা বুঝতে হলে প্রথম শর্ত হল আপনার নিজের মনকে শান্ত রাখা। যদি আপনার মন চিন্তা, উদ্বেগ বা অস্থিরতায় ভরা থাকে, তবে আপনি অন্যের অনুভূতি উপলব্ধি করতে পারবেন না। যখন মন স্থির হয়, তখনই আশেপাশের মানুষের শক্তি, আবেগ এবং অপ্রকাশিত ভাব ধরা পড়ে। শান্ত মন গড়ে তুলতে সবচেয়ে কার্যকর উপায় হল ধ্যান বা মেডিটেশন।
প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট এক শান্ত জায়গায় বসে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। চিন্তা আসতে পারে, কিন্তু তাতে জড়াবেন না। সেগুলোকে ভাসমান মেঘের মতো কল্পনা করুন এবং যেতে দিন। শুরুতে মন বারবার অন্যদিকে চলে যাবে, কিন্তু নিয়মিত অনুশীলনের মাধ্যমে ধীরে ধীরে এটি শান্ত হতে শুরু করবে। আরেকটি ভালো পদ্ধতি হল দিনের নির্দিষ্ট সময় একেবারেই চুপ থাকা। সেই সময় না কথা বলবেন, না ফোন ব্যবহার করবেন, শুধু নিজের ভেতরের নীরবতা অনুভব করবেন। এতে মনের অস্থিরতা কমবে এবং মন একটি স্বচ্ছ আয়নার মতো হয়ে উঠবে। যখন আপনার মন স্থির হবে, তখন আপনি অন্যের সূক্ষ্ম আচরণ এবং আবেগ সহজেই বুঝতে পারবেন। যেমন কেউ বাহ্যিকভাবে হাসছে, কিন্তু আপনার মনে হবে তার ভেতরে দুঃখ আছে। এই অনুভূতিকে বলা হয় অন্তর্দৃষ্টি, যা শুধুমাত্র শান্ত মনের মাধ্যমেই সম্ভব। শান্ত মনের আরেকটি বড় উপকারিতা হল, এটি আপনার পর্যবেক্ষণ ক্ষমতা তীক্ষ্ণ করে তোলে। তখন আপনি কথোপকথনের ছোট ছোট ইঙ্গিত, শরীরের ভাষা এবং চোখের দৃষ্টি সবকিছু আরও স্পষ্টভাবে ধরতে পারবেন। নিয়মিত এই অনুশীলন করলে ধীরে ধীরে আপনার ভেতরে এক ধরনের গভীর স্থিরতা তৈরি হবে। এই স্থিরতা আপনাকে শুধু মানুষের মনের কথা বুঝতে নয়, নিজের জীবনের সিদ্ধান্ত নিতেও সাহায্য করবে। মনে রাখবেন, যে মন নিজের ভেতরে শান্ত নয়, সে কখনো অন্যের মনের সঠিক অবস্থা বুঝতে পারে না। চতুর্থ উপায়, শরীরের ভাষা বোঝার ক্ষমতা বাড়ান। মানুষের শরীরের ভাষা তার মনের অবস্থা সম্পর্কে অনেক কিছু জানিয়ে দেয়। কথার বাইরে একজনের অঙ্গভঙ্গি, বসার ভঙ্গি, হাত পা নাড়ানোর ধরন এবং মুখের অভিব্যক্তি তার ভেতরের অনুভূতি প্রকাশ করে। তাই যদি আপনি কারো মনের কথা বুঝতে চান, তাহলে তার শরীরের ভাষা পর্যবেক্ষণ করার অভ্যাস গড়ে তুলুন। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কেউ কথা বলার সময় হাত গুটিয়ে রাখে, তবে এটি তার প্রতিরক্ষামূলক মনোভাবের ইঙ্গিত দেয়। আবার যদি সে সোজা হয়ে খোলা ভঙ্গিতে বসে, তাহলে বোঝা যায় যে সে আত্মবিশ্বাসী এবং স্বচ্ছন্দ। একইভাবে কেউ যদি পা বারবার নাড়ায় বা আঙুল দিয়ে কিছু টোকা দেয়, তবে তা তার অস্থিরতা বা চিন্তার প্রকাশ হতে পারে। শরীরের ভাষা বোঝার দক্ষতা অর্জন করতে হলে আপনাকে একজন পর্যবেক্ষক হিসেবে অভ্যাস করতে হবে। মানুষের সঙ্গে আলাপের সময় কেবল তাদের কথায় নয়, বরং তাদের হাতের নড়াচড়া, দেহের ঝুঁকে থাকা বা সোজা থাকার ভঙ্গি, এমনকি তাদের মাথার সামান্য দোলানোতেও মনোযোগ দিন। আপনি চাইলে প্রতিদিন কিছু সময় ব্যয় করতে পারেন কেবল মানুষের আচরণ পর্যবেক্ষণ করার জন্য। অফিসে সহকর্মী, বাজারে দোকানদার কিংবা বন্ধুর সঙ্গে দেখা হলে তাদের বসার ভঙ্গি, মুখের অভিব্যক্তি এবং হাত পায়ের নড়াচড়া খেয়াল করুন।
প্রথমে হয়তো এই সংকেতগুলো বোঝা কঠিন লাগবে, কিন্তু নিয়মিত অনুশীলনের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোন ভঙ্গি আত্মবিশ্বাস প্রকাশ করে, কোন ভঙ্গি দ্বিধা বা ভয়ের ইঙ্গিত দেয়। মনে রাখবেন, শরীরের ভাষা এমন একটি খোলা বইয়ের মতো, যেখানে মানুষের অজানা অনুভূতিগুলো স্পষ্টভাবে লেখা থাকে। আপনি যদি এটি পড়তে শেখেন, তবে অন্যের মনের ভাব বুঝতে আপনার বিশেষ কোনো কষ্ট হবে না। পঞ্চম উপায়, অন্যের শক্তি ও অনুভূতি উপলব্ধি করুন। প্রত্যেক মানুষের চারপাশে এক ধরনের শক্তি বা এনার্জি থাকে, যা তার মানসিক অবস্থা ও অনুভূতির প্রতিফলন ঘটায়। যখন আপনার মন শান্ত ও স্থির থাকে, তখন আপনি সহজেই অন্যের এই শক্তি অনুভব করতে পারেন। অনেক সময় দেখা যায় কেউ হাসিমুখে কথা বলছে, কিন্তু তার ভেতরে দুঃখ বা চাপ লুকিয়ে আছে। এই অদৃশ্য সংকেত বোঝার জন্য আপনার অন্তর্দৃষ্টি সক্রিয় রাখা জরুরি। অন্যের শক্তি অনুভব করার জন্য আপনাকে নিজের ভেতরের সচেতনতা বাড়াতে হবে। কারো সঙ্গে বসে তার উপস্থিতি মন দিয়ে অনুভব করুন। লক্ষ্য করুন, তার উপস্থিতি কি আপনাকে স্বস্তি দিচ্ছে, নাকি অদৃশ্য এক ধরনের চাপ সৃষ্টি করছে। সাধারণত ইতিবাচক শক্তির মানুষদের সঙ্গে থাকলে মন হালকা ও আনন্দিত হয়, আর নেতিবাচক শক্তির মানুষদের উপস্থিতি অস্বস্তি ও ভারী অনুভূতি তৈরি করে। এটি বোঝার একটি কার্যকর উপায় হল কারও সঙ্গে দেখা করার সময় নিজের অনুভূতির প্রতি খেয়াল রাখা। কথোপকথনের সময় আপনি অকারণে অস্বস্তি বা অশান্তি অনুভব করলে বুঝবেন তার ভেতরে কোনো চাপ বা দুশ্চিন্তা কাজ করছে। অন্যদিকে যদি তার সঙ্গে থেকে স্বস্তি ও আত্মবিশ্বাস অনুভব করেন, তবে সে ব্যক্তি সম্ভবত ইতিবাচক শক্তি বহন করছে। শক্তি ও অনুভূতি বোঝার দক্ষতা গড়ে তুলতে প্রতিদিন অন্তত কয়েক মিনিট নীরব ধ্যানে বসুন। নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন এবং চারপাশের পরিবেশ উপলব্ধি করার চেষ্টা করুন। ধীরে ধীরে আপনি মানুষের অদৃশ্য আবেগীয় সংকেতগুলো বুঝতে শিখবেন। একবার এই দক্ষতা তৈরি হলে আপনি শুধু কথার ভেতরের সত্যই নয়, মানুষের অপ্রকাশিত অনুভূতিও সহজে ধরতে পারবেন। এটি আপনার সম্পর্ককে আরও গভীর করবে এবং মানুষকে সঠিকভাবে বোঝার ক্ষমতা অনেক বড় করে তুলবে। ষষ্ঠ উপায়, সঠিক প্রশ্ন করে গভীরে যান। মানুষের মন বোঝার একটি অসাধারণ কৌশল হল সঠিক প্রশ্ন করা। যখন আপনি সঠিকভাবে প্রশ্ন করেন, তখন মানুষ তার ভেতরের ভাবনা ও অনুভূতি প্রকাশ করতে শুরু করে। বিশেষ করে খোলা ধরনের প্রশ্ন, যেখানে হ্যাঁ বা না উত্তর দেওয়া যায় না, সেগুলো মানুষকে বিস্তারিতভাবে কথা বলতে উৎসাহিত করে। যেমন, এটা নিয়ে আপনার কি অনুভূতি হচ্ছে, অথবা আপনার মতে এই কাজটা কতটা চ্যালেঞ্জিং।
এ ধরনের প্রশ্নে মানুষ তার প্রকৃত চিন্তা ও আবেগ প্রকাশ করে। প্রশ্ন করার সময় আপনাকে খুব মনোযোগী শ্রোতা হতে হবে। তাদের বলা কথার বাইরেও লক্ষ্য করুন তারা কোথায় থেমে যাচ্ছে, কোন প্রসঙ্গ এড়িয়ে যাচ্ছে বা কোনো বিষয় নিয়ে বেশি উৎসাহী। এসব ইঙ্গিত তাদের মনের গোপন দিক প্রকাশ করে। কথোপকথনের সময় ধৈর্য ধরুন। কেউ যদি কোনো প্রশ্নের উত্তর দিতে দেরি করে, তাহলে তাকে সময় দিন। অনেক সময় মানুষ একটু সময় নিয়ে উত্তর দেয়, কারণ তারা সঠিকভাবে কিভাবে বলবে তা ভেবে নিচ্ছে। এই বিরতিগুলো অনেক কিছু বোঝায়। আপনি চাইলে একটি ছোট অনুশীলন করতে পারেন। প্রতিদিন অন্তত একজনকে খোলা ধরনের ৩টি প্রশ্ন করুন এবং তার উত্তর মনোযোগ দিয়ে শুনুন। পরে বিশ্লেষণ করুন তার ব্যবহৃত শব্দ, স্বর ও বিরতিগুলো আপনাকে কি সংকেত দিয়েছে। যখন আপনি সঠিক প্রশ্ন করতে শিখবেন, তখন মানুষ ধীরে ধীরে আপনার সঙ্গে স্বচ্ছন্দ বোধ করবে এবং নিজের ভেতরের অনুভূতি খুলে বলবে। এতে শুধু তার প্রকৃত চিন্তাধারা জানা যায় না, বরং তার ভয়, আশা, দ্বিধা বা ইচ্ছাগুলো স্পষ্ট হয়ে ওঠে। এই কৌশল ব্যবহার করলে আপনি মানুষের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করতে পারবেন এবং তাদের মনের অজানা দিকগুলো বুঝে নিজের জীবনে আরও বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নিতে পারবেন। সপ্তম উপায়, ধৈর্য ধরে নিয়মিত অনুশীলন করুন। মানুষের মনের কথা বোঝার দক্ষতা একদিনে আসে না। এটি এমন একটি ক্ষমতা যা নিয়মিত অনুশীলন এবং ধৈর্যের মাধ্যমে গড়ে ওঠে। অনেক সময় শুরুতে আমরা মানুষের হাবভাব বা কথা ভুলভাবে ব্যাখ্যা করি, কিন্তু বারবার চেষ্টা করতে করতে বোঝার ক্ষমতা তীক্ষ্ণ হয়ে ওঠে। প্রতিদিন নিজেকে পর্যবেক্ষক হিসেবে গড়ে তুলুন। আশেপাশের মানুষের চোখ, মুখের ভঙ্গি, শরীরের ভাষা এবং কথার ধরন মনোযোগ দিয়ে খেয়াল করুন। যদি কারো আচরণ বা কথার মানে ঠিকমতো বুঝতে না পারেন, পরে ভাবুন কোথায় ভুল হয়েছে। এভাবে ধীরে ধীরে নিজের অভিজ্ঞতা থেকে শিখলে আপনার পর্যবেক্ষণ ক্ষমতা বড় হবে। আপনি চাইলে একটি নোটবুক রাখতে পারেন, যেখানে প্রতিদিন কারো সঙ্গে হওয়া আলাপচারিতা বা আচরণ নিয়ে নিজের পর্যবেক্ষণ লিখে রাখবেন। পরে দেখুন আপনি যা ভেবেছিলেন তার সঙ্গে বাস্তবের মিল হয়েছে কিনা। এই পদ্ধতি আপনাকে নিজের ভুল বুঝতে এবং আরও ভালোভাবে শিখতে সাহায্য করবে। শুরুতে এটি কঠিন মনে হতে পারে, কারণ মানুষের মন বোঝা অনেক সূক্ষ্ম একটি প্রক্রিয়া। কিন্তু ধৈর্য ধরে ছোট ছোট পদক্ষেপ নিলে একসময় আপনি অনুভব করবেন যে এখন আপনি মানুষের মনের গভীরে যেতে পারছেন। মনে রাখবেন, প্রতিটি ভুল একটি শিক্ষা। তাই যদি কোনো পর্যায়ে ভুল ব্যাখ্যা হয়েও যায়, হতাশ না হয়ে তা থেকে শিখে নিন।
নিয়মিত চর্চার মাধ্যমে আপনার অন্তর্দৃষ্টি এবং পর্যবেক্ষণ ক্ষমতা ধীরে ধীরে আরও বড় ও কার্যকর হয়ে উঠবে। যত বেশি অনুশীলন করবেন, তত বেশি মানুষের অনুভূতি, শক্তি এবং চিন্তাধারা বুঝতে পারবেন। শেষ পর্যন্ত এই দক্ষতা শুধু সম্পর্ক গড়তে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে এবং বড় সাফল্য পেতে আপনাকে সহায়তা করবে। বন্ধুরা, মানুষের মন বোঝা কোনো জাদু নয়, বরং এটি ধৈর্য, অনুশীলন এবং গভীর পর্যবেক্ষণের ফল। যখন আপনি অন্যের অনুভূতি বুঝতে শেখেন, তখন সম্পর্ক হয় আরও গভীর, ভুল বোঝাবুঝি কমে যায় এবং জীবনে আসে স্বচ্ছতা। আচার্য চাণক্য যেমন চন্দ্রগুপ্তকে শিখিয়েছিলেন, শান্ত মন, সূক্ষ্ম দৃষ্টি আর সঠিক আচরণের মাধ্যমে মানুষের অন্তরের কথা বোঝা যায়। আপনিও যদি এই কৌশলগুলো জীবনে প্রয়োগ করেন, তবে দেখবেন মানুষ আপনাকে আরও কাছের মনে করছে, আপনার প্রতি বিশ্বাস বাড়ছে এবং সম্পর্কগুলো আরও দৃঢ় হচ্ছে। মনে রাখবেন, অন্যকে বোঝার ক্ষমতা হল জীবনের বড় এক শক্তি, যা আপনাকে শুধু সফল নয়, আরও মানবিক করে তোলে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি ছোট্ট সাপোর্ট আমাদের আরও বড় অনুপ্রেরণা যোগাবে নতুন ভিডিও নিয়ে আসার জন্য। ধন্যবাদ।